আজ আমরা জানব মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর বস্তু ব্ল্যাকহোল সম্পর্কে। ব্ল্যাকহোল এমন একটি জায়গা যেখানে মহাকর্ষের টান এতটাই শক্তিশালী যে আলো এর থেকে পালাতে পারে না। কেমন হয় যদি এমন একটি জায়গায় গিয়ে আপনি পড়েন? ব্ল্যাকহোল হলো মহাবিশ্বের এমন একটি বস্তু যেখানে ভর অনেক বেশি, কিন্তু আয়তন খুবই ছোট। এর ফলে মহাকর্ষ শক্তি এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে আলো সেখান থেকে বের হতে পারে না। এটি সাধারণত একটি বড় তারা মারা যাওয়ার পরে তৈরি হয়, যখন তারার পুরো ভর তার কেন্দ্রে চাপা পড়ে যায়। ব্ল্যাক হোলের চারপাশে একটি সীমান্ত থাকে, যাকে বলা হয় ইভেন্ট হরাইজন। একবার যদি কোনো বস্তু এই ইভেন্ট হরাইজনের ভেতরে প্রবেশ করে, তা আর কখনোই বাইরে আসতে পারে না। এই সীমান্তের বাইরে থেকে আমরা কিছুই দেখতে পাই না। এটা এমন যেন মহাবিশ্বের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি। ব্ল্যাকহোল বিভিন্ন আকারের হয়। বড় বড় ছায়াপথের কেন্দ্রে থাকা সুপারম্যাসিভ ব্ল্যাকহোল সবচেয়ে বড়, এর ভর কয়েক মিলিয়ন থেকে বিলিয়ন সূর্যের সমানও হতে পারে। আবার ছোট আকারের স্টেলার ব্ল্যাকহোল তৈরি হয় যখন একটি বিশাল তারা মারা যায়। যদি কোনো বস্তু ব্ল্যাক হোলে পড়ে, সেটি টুকরো টুকরো হয়ে যায়। এ প্রক্রিয়াটিকে বলা হয় স্প্যাগেটিফিকেশন। বস্তুটি যতই ব্ল্যাক হোলের কাছে যাবে, এর গতি ততই বাড়তে থাকবে। এইভাবে মহাকর্ষ শক্তির কারণে তা লম্বা এবং সরু হয়ে যায়, একদম স্প্যাগেটির মতো। 2019 সালের বিজ্ঞানীরা প্রথমবারের মতন একটি ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হন। ইভেন্ট হরাইজন টেলিস্কোপ ব্যবহার করে এই ছবি তোলা হয়। এটি আমাদের মহাবিশ্ব সম্পর্কে নতুন নতুন প্রশ্ন উত্থাপন করছে, যেমন ব্ল্যাক হোলের ভেতরে আসলে কি আছে। ব্ল্যাকহোল চিরকাল থাকে না। সময়ের সাথে সাথে ব্ল্যাকহোল ধীরে ধীরে বাষ্পীভূত হয়ে যেতে পারে। স্টিফেন হকিংয়ের তত্ত্ব অনুযায়ী ব্ল্যাকহোল থেকে হকিং রেডিয়েশন নির্গত হয়, যা ধীরে ধীরে এর শক্তি কমিয়ে দেয় এবং একসময় তা সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে যায়। ব্ল্যাকহোল সম্পর্কে আরও অনেক কিছু জানার বাকি আছে। মহাবিশ্বের এখনও অনেক রহস্য লুকিয়ে আছে, যা একদিন আমরা হয়তো আবিষ্কার করব। কেমন লাগলো ব্ল্যাক হোলের এই অজানা গল্প? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।